হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আগের থেকে একটু ব্যস্ত হয়ে গেছি, কারণ আমারও তো একটা ব্যক্তিগত জীবন আছে, প্রফেশনাল লাইফ আছে, এর জন্য আসলে এত ভিডিও করতে পারি না। তো আইবিএসটা আসলে একটা মানসিক ব্যাধি, যেটা আপনারা যারা মানেন তো মানেন, আর না মানলেও মানতে হবে যে এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, এটা কিছুই না, এটা হচ্ছে একটা মানসিক ব্যাধি। তো এটা থেকে বের হইতে হলে আপনাকে মানসিকভাবে প্রিপেয়ার হইতে হবে এবং হচ্ছে আপনাকে মানসিকভাবে ফিট হইতে হবে, কারণ এই রোগটা হয় হচ্ছে আপনার মানসিক স্ট্রেসের জন্য, মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোর জন্য হয়। আমরা যখন অনেক বেশি স্ট্রেস আউট হয়ে যাই তখন আমাদের ব্রেইনে যে কেমিক্যাল হরমোন থাকে ওইগুলা ডেফিসিয়েন্সি হয়, মানে ঘাটতি হয়। তো এর ফলে হচ্ছে আইবিএস নামে যে রোগটা, এই রোগটার একটা বাসা বাঁধে আর কি। তো এটা একদিন দুই দিন চিন্তা করলে আপনার বডিতে আইবিএস হবে না। আপনি যদি লং টার্ম কোনো একটা বিষয় নিয়ে স্ট্রেসফুল লাইফ লিড করেন, আপনি যদি লং টার্ম স্ট্রেসের মধ্যে থাকেন, তাহলে হচ্ছে আপনার এই রোগটা হয়। তো আমিও এই রোগে ভুক্তভোগী ছিলাম, 7 বছর আমি আইবিএস এ ভুক্তভোগী ছিলাম। আমি অনেক চিকিৎসা করছি এদিক ওদিকে, অনেক চিকিৎসা করে কাজ হয় নাই। দেন হচ্ছে আমি একটা হার্ব খাই, যেটা আমার পেটের জন্য খুব ভালো কাজ করে, এবং কিছু মেডিসিন খাই, ওগুলো আমার খাওয়ার পরে আমার আইবিএসটা ভালো হয়, আমার ওয়েট টোয়েট বাড়ে। আমার ওয়েট ছিল 46, এখন ওয়েট হচ্ছে 61 কেজি। তো ওয়েট লস হয়, আইবিএস এর পেশেন্টের ওয়েট লস হবেই, কারণ যতটুকু আপনি খাবার খাচ্ছেন ওইটা থেকে ততটুকু পুষ্টি, মাল্টিভাইটামিন, মিনারেলস কিন্তু আপনার বডিতে শোষিত হচ্ছে না। That's why হচ্ছে আপনার বডিতে ওয়েট কমে যায়, আপনি একদম রোগা পাতলা হয়ে যান। এটা স্বাভাবিক, এটা আইবিএস এর পেশেন্টদের হবেই। তো এই আর কি, আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই রোগটা আর কখনো ফিরে না আসে। আমি তো ভালো, আজকে প্রায় 3 বছর যাবৎ সুস্থ, আমার এখন আর আইবিএস এর কোনো সিমটমস নাই, ভ্যানিশ হয়ে গেছে। বাট তারপরও আমি মানে আল্লাহর কাছে তুই করি যে এই রোগটা যেন কখনো আমাকে আর মানে না ভুগতে হয়, বা এইখানে যেন আমার না আসতে হয়। আর যারা আইবিএস এর পেশেন্ট তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে আইবিএস থেকে বের হতে সাহায্য করব। কারণ এই রোগটা আমি বুঝি, I was suffering lot of, so আমি বুঝতে পারি যে রোগটা কীভাবে কি করতে হয়। তো যারা আইবিএস এর পেশেন্ট আমার ভিডিও দেখেন, আমার সাবস্ক্রিপশন বাড়ছে, আগের থেকে সাবস্ক্রাইবার বাড়ছে। তো অনেকেই ফোন টোন করে, তো ফোন করবেন, অনেকেই ফোন করে মানে আমার থেকে মানে ট্রিটমেন্ট নিয়ে ভালো আছে। তো আমি যাদেরকে কম্বিনেশন দিচ্ছি ভালো হচ্ছে তারা। তো সাকসেসফুলি আমি বলতে পারি যে এটার ভালো একটা রেশিও পাচ্ছি, ভালো ফিডব্যাক পাচ্ছি। সো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আইবিএস এর পেশেন্ট যদি হন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এর থেকে বের করতে সহায়তা করব। ঠিক আছে, আর কিছু বললাম না, শর্টকাট ভিডিও, কারণ আমি একটু ব্যস্ত। তো এই আর কি, সব ভালো থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন। আর এই আর কি। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।